একবার কালেমা তাইয়্যিবা তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তার 24 ঘন্টা গুনাহ সগীরা মাফ করে দেন। লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে আছে 12 হরফ, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে আছে 12 হরফ। 12 12 কত হইছে? কথা বলেন। রাত্র দিন কয় ঘন্টা? আল্লাহ রাত্র দিনের 24 ঘন্টার গুনাহ সগীরা মাফ করে দেবেন। তো কালেমা বেশি বেশি পড়ার দরকার আছে না নাই? বাইরে আমার আলোচনা শুনবো দিলের কানে। কিসের কানে? জবান খুলে বলতে হবে, কিসের কানে? দলের কানে শোনা যাবে? কথা বলেন। অনেক দল আছে তারা বলে গড is nothing, আল্লাহ বলতে কিছু নাই। আছে না নাই? এ বাংলাদেশে আছে না নাই? কথা বলেন, আছে। তারা আল্লাহরে মানতেই রাজি না। এমন দলের পেছনে যদি ঘুরি, অনেক দল আছে কয় আমরা ধর্মের তসবি নিয়ে এখন নির্বাচন করি না। কথা বলেন না কেন? আছে না এমন ধরনের অবস্থা? ও বাবা, তুমি ধর্ম যদি তোমার না থাকে, তুমি হিন্দু না মুসলমান, মানুষের পরিচয় পুরুষ না মেয়ে? কথা বলেন না কেন? যদি পুরুষও না হয় মেয়েও না হয়, অপর একটা নাম কি আছে না জানো? ওই যে বাচ্চা হইলে মানুষের বাড়িতে ঢোল ডুগলি বাজায় নাচাই, কথা বলেন না কেন? এদের বলা হয় হিজড়া। কথা বলেন না কেন? হিন্দুও না বাবা, মুসলমান না, তাহলে তুমি কি হিজড়া হইছ? কি কিসের মুসলমানের দাবিদার? বাজারে হাসতে হাসতে কথা বললেও ইমান চলে যায়, যায় না? যায় না? অনেকে কয় না মরার পরে ভ্যান চালাই খাবো, কয় না? কয় না? বলেন এমন কথা। এ বাবা, মরার পরে তোমার কি হবে তুমি গায়েব জানো? তুমি তো মস্ত হয়ে গেছো। কি কথা ঠিক না? মরার পরে কি অবস্থা হবে মাওলাই ভালো জানেন। আবার অনেকে বলে শরীয়তের বিধান অনুযায়ী আমরা চলতে রাজি নাই। তো শরীয়তের বিধান অনুযায়ী তো রামায়ণের বিধান অনুযায়ী চলো, না হলে গীতার বিধান অনুযায়ী চলো। নামে মুসলমান মাগার কামে কুফর হায়, নামে মুসলমান মাগার কামে শিরিক হায়, নামে মুসলমান মাগার কামে ফুসুক হায়। নাম মুসলমানের নিচে কাম করে শিরিকি। এ বাবা, নাম নিচে মুসলমানের আব্দুল করিম না, আল্লাহু আকবার। আমার ভাইরা কাজ করতে আছে ফুসুকি। নামে মুসলমান মাগার কামে কুফর হায়, নাম নিচে মুসলমানের কুফুরি করে। কথা ঠিক না বা ঠিক?
এ বাবা, এই দুনিয়ার মালিককে জবান খুলিয়া বলে, আমার আপনার মালিককে, আমার আপনার কে বানাইল? এ বাবা, আমার আপনার কে বানাইল? কেন বানাইল? আসলে কি আমার মাওলার উদ্দেশ্য আছে না নাই? একটা পাগলেও যদি বাজান কিছু করে, একমাত্র পাগল করে উদ্দেশ্য ছাড়া, কথা ঠিক না বটি? কিন্তু দুনিয়ার যত মানুষ আছে বাবারে, যার জ্ঞান বিবেক বুদ্ধি আছে, এ কোনোদিন উদ্দেশ্য ছাড়া কোনো কাজ করে না। আমার মাওলা কি এমন পাগল হয়ে গেল তোমার কাছে? তোমারে আমারে বানাইছে কিসের জন্য, কোন আশায়, কি খেয়ালে? এইটা তো আমার মাওলাই ভালো জানে। আকিমুস সালাহ আই আকিমুদ্দিন, নামাজ তোমার জন্য যেমন ফরজ, এবার বুঝে রাখো, মাওলার জমিনে মাওলার দিন বাস্তবায়িত করা তোমার ফরজ। যদি মাওলার দিন পর্দা করা যেমন ফরজ, হ্যাঁ, মালদার হইলে যাকাত দেওয়া যেমন ফরজ, এ বাবা আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়িত করা তোমার আমার জন্য ফরজ। বাবারে, যদি তোমার দিলের মধ্যে এমন নিয়ত না থাকে, এই অবস্থায় যদি তুমি মরিয়াও যাও, যত বড় দরবেশ, যত বড় পীর হও, যত বড় আবদাল হও না কেন রে বাজান, তোমার নামটা মুনাফিকির খাতায় লেখা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, সহ্য করতে পারবা কিনা দেখো। আল্লাহ ডাক দিয়ে বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মুনাফিকের ঠিকানা হবে জাহান্নামের তলদেশে। হে বাবা, দুনিয়ার জগতে একটা মশার কামড় আমি আপনি সহ্য করতে পারি না, একটা পিঁপড়ার কামড় সহ্য করতে পারি না। ও আমার ভাইরা, দুনিয়ার জগতে মেঝের একটু আগুন সহ্য করা সম্ভব হয় না, মোমবাতির আগুন সহ্য করতে পারি না। বাবারে, আগুনের একটা ফুলকি যদি যায়, এটাও সহ্য করার ক্ষমতা নাই। মাওলাই ডাক দিয়ে বলে, আব্দুল করিম, আব্দুর রহিম, শুনে রেখে দাও, আমি মাওলার হুকুম যদি তোমার মানতে নাই ভালো লাগে, আমি মাওলার পক্ষ থেকে জানাইলাম, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। মাওলাই কালাম সত্য না মিথ্যা? এ বাবা, সত্য না মিথ্যা? জোর কর। মাওলা একটু ভুল করছে কিনা? তামাম বিশ্বের যত বড় দার্শনিক, যত বড় বৈজ্ঞানিক, যত বড় পণ্ডিতেরা আছে, যাদের নামগুলো একত্রিত করা আছে, যাদের কিতাবগুলো একত্রিত আছে, সমস্ত কিতাবের ভিতরে মহাগ্রন্থ আল কোরআন সকলের ঊর্ধ্বে স্থান পাইছে। সমস্ত মহামানবদের ভিতরে সব থেকে দামি, সর্বোৎকৃষ্ট, সর্ব অগ্রে আছে সাইয়্যিদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিয়ামত পর্যন্ত নবী আসবে না। বাবারে, এই নবীর উম্মত যারা হবে বনি ইসরাইলের 70,000 পয়গম্বরের থেকে তারা দামি। আপনাকে স্টেজে বসা আছে সভাপতি সাহেব, তো সাধারণ মানুষ, আলেম মানুষ, কথা বলেন না কেন? তো আমি বাজে কথা বললে উনি ধরতে হবে অবশ্যই, না ধরলে দায়ী হবে। 70,000 বনি ইসরাইলের মধ্যে মাওলা যে নবী পাঠাইছে, এই নবীর যত দাম, সাইয়্যিদানা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত একটা উম্মতের দাম এর থেকেও বেশি। কিয়ামত পর্যন্ত নবী কি আসবে? জবান খুলিয়ে ঘর। তাহলে উম্মতের যে কাজ, উম্মতের যে কাজ, কথা বলেন। আল্লাহ নবী একদিন বসা সাইয়্যিদানা আবু বকর ডাক দিয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনার অবর্তমানে আমার কাজ কি? ওলামারা বসা। আল্লাহর নবী ডাক দিয়ে বলে না আবু বকর, আমারও যে কাজ তোমারও এই কাজ। ও আবু বকর, দিনের দাওয়াত দিতে গেলাম তায়েফে পিটানি খাইছি, দিনের জন্য দেশ ছেড়ে আল্লাহু আকবার প্রবাসে আসছি, মক্কার থেকে মদিনায় গেছি 270 মাইল রাস্তা। কথা ঠিক না বা ঠিক? ওহুদের ময়দানে দাঁত ভাঙছি, আবার সিন্নি খাইছি, মিষ্টিও খাইছি, খাবার পরে সুন্নাত। বাবা মিষ্টি খাওয়া যেমন সুন্নাত, পিটানি খাবো সুন্নাত। মিষ্টি খাওয়া যেমন সুন্নাত, জেলখানায় জেলের মধ্যে থাকাও সুন্নাত। আমার নবী এক নাই দুই নাই 3 বছর জেল খাটছে। কথা ঠিক কিনা জোরে কর। তুমি নবীর উম্মত দাবি করো, কয়দিন জেল খাটছো দিনের জন্য? কয়দিন পিটানি খাইছো, কয়দিন ফাঁসির কাস্টে ঝুলছো রে বাজান? কথা ঠিক না হওয়া ঠিক? আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহর মধ্যে ঘোষণা করে, নিজেরা বিচার করিয়া দেখেন। মাওলাই বলেন, ওয়াত্তিন ওয়াসাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। মাওলাই চারটে কসম লাগাইছে, কয়টা? জোরে বলেন কয়টা? একটাও কি দরকার ছিল? কথা বলেন না কেন? বাবারে গুরুত্ব বোঝানোর জন্য মুফাসসিরিন ইকরাম বলেন, গুরুত্ব বোঝানোর জন্য মাওলা রব্বুল আলামিন কসম করছে, ওয়াত্তিন ওয়াসাইতুন।
তিনের কসম, আঞ্জিরের কসম, তুরে সিন, তুর পাহাড়ের কসম, ওয়াহাদাল বালাদিল আমিন, নিরাপদ শহর অর্থাৎ মক্কাতুল মুকাররমা, এই মক্কা শরীফের কসম। এ বাবা, কেন নিরাপদ শহর বলা হলো? বাবার এহরাম বান্দার পর দিয়া সব কিছু কিন্তু বাবা হত্যা করা আমার আপনার জন্য হারাম হয়ে যায়। কথা বলেন না কেন? ওই দিকে যাব না, আয়াতে কারিমার দিকে সামান্য বুঝ দেওয়ার চেষ্টা করব। বুঝ তো আমার হাতে নয়, বুঝ দেওয়ার মালিক আমার আল্লাহ। আমি বুঝ দিতে পারবো না, বুঝ আমার মাওলাই দেবেন। তবে একটা কথা হলো এই, বাবারে বর্তমান শীতকাল, খেজুরের গাছ কাটে, কোনো গাছে একবার হয়, কোনো গাছে এক গ্লাস হয়। যদি নাকি ভাঁড় এবং নলির মুখটা বরাবর থাকে, এক গেলায় যেটা হয় সকালবেলা পাওয়া যাবে না যাবে না? এ বাবা একবার করিয়া হয়, কিন্তু ভাঁড় এবং নলির মুখটা সমান নাই, সকালবেলা কিন্তু এক কুলিও পাওয়া সম্ভব হবে না। কথা ঠিক না বা ঠিক? কাজেই দিলের বুঝান, দিলটারে দুরস্ত করিয়া বসে আর মালিকের কাছে বলতে থাকেন, মালিক হেদায়েত না দিয়া মুসলমান না বানাইয়া ঘরে ফিরাইও না। বাবারে কলমা পড়লেই মুসলমান হয় না। 1971 সাল নরেশ মজুমদার, আমাদের গ্রামটা ছিল হিন্দু অধ্যুষিত গ্রাম, নাম অনেকেই জানে বেড় গোবিন্দপুর গ্রাম। হ্যাঁ বাবারে, এই গ্রামের ভিতরে যখন পাক বাহিনী অত্যাচার শুরু করলো, আবার আব্বা ও সময় থেকে নামাজ কালাম পড়ে, দাওয়াতে তাবলীগের মেহনতের সঙ্গে সময় কাটায়। আল্লাহু আকবার। এই নরেশ মজুমদার দাদু বলে ডাকতাম, এই নরেশ মজুমদার ওখানে যায়, আর আমার আব্বার নাম হয়েছে সিরাজুল ইসলাম। ডাক দিয়ে দে বলে, ও সিরাজুল, তোদের ওই কলমা আমার একটু শিখিয়ে দে বাবা, কারণ পাঞ্জাবিরা আসলে আমার চামড়া থাকবে না। ভালো করে বোঝেন, তোদের কলমা একটু শিখাই দে। এ বাবা নরেশ মজুমদার কলমা পড়লো পিটানির ভয়ে। তুমি আমিও যদি কলেমা পড়ি মুসলমান সেজে থাকার ভালে, নরেশ মজুমদার আর তোমার আমার মধ্যে কোনো ব্যবধান থাকলো না। কথা ঠিক না ঠিক? হরিপদ নামাজ পড়ে না, হরিপদ আল্লাহু আকবার রোজা রাখে না, পর্দা পুশিদা করে না, ঢিলা কুলুম ব্যবহার করে না, যেমনে মন চাই এমনি চলে। কথা ঠিক না বা ঠিক? বাবা কেউ কেউ বেজার হইতে পারো, এতে আমার কিছু যায় আসে না।
মুরাদে মা নসিহত বুদ কর দিম, হাওয়ালাত বা খুদা কর দিম ও রফতিম। আমার উদ্দেশ্য বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার উদ্দেশ্য পৌঁছায় দেওয়ার। বাবারে, এখন মানবেন আর না মানবেন জজের সঙ্গে বুঝফোড় করে। যদিও জজের পক্ষ থেকে হরিপদ মুসির হে বাবা সমন নিয়ে তোমার বাড়িতে আইল, এই সমন নেওয়ার পর দিয়ে তুমি যদি মনে করো যে আমাদের এলাকার হরিপদ মুসি নিয়ে আইছে, ওর কোনো দাম নাই, কথা বলেন না কেন? এইটার যদি আপনি অবজ্ঞা করিয়া ফালাইয়া দেন, হ্যাঁ বাবারে, যখন নাকি কোর্টে হাজিরা না দিবা, এবার ওয়ারেন্ট জারি হইয়া থানায় রিপোর্ট হবে কি? হে বাবা, এমন পেদানির পেদানি দেবে, বুকের ছাল চামড়া থাকবে না। কথা ঠিক না ঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন হইলেন আহকামুল হাকিমিন, রব্বুল আলামিন সমস্ত জজের জজ। কথা কয় না। এ বাবা, আলেম ওলামারা হইল পিয়ন। এই আলেম ওলামারা পৌঁছায় দেয়, আলেমের সঙ্গে কেন রাগ করো, আলেমের কেন গালি দাও, মারি দাও? কারণ আলেম তো আলেমের কথা বলে না, আলেম বলে আমার মাওলা পাকের কথা। কথা ঠিক না বা ঠিক? মাওলার কথা আলেমের মুখ দিয়া বের হয়, কথা বলে না। হ্যাঁ, আলেমের মুখ দিয়ে বের হলে যদি পিটানি হয়, আলেমের পিটাও নাই, তুমি মাওলার কালামকে অপমান করছো। কথা বলে না। কারে অপমান করছে? মাওলার কালামের অপমান করছো রে বাবা। মাওলাকে কেমন পিটানি লাগাইছো, কারণ কথা কইছে তো মাওলা। কথা বলছে কে? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে। মাওলায় ডাক দিয়ে বলে, আ বাবা, আসল জায়গায় ফিরে আসির সময় অতি অল্প। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ও আব্দুল করিম, আব্দুর রহিম, ও আমেনা খাতুন, ফাতেমা খাতুন, এ পর্দা আলের মায়েরা, তোমরা যারা আসছো গল্প গুজব একটু ছাড়ো, তোমাদের পায়ে হাত রাখলাম, আল্লাহর ওয়াস্তে কিছু সময়ের জন্য চুপ হইয়া সঙ্গের দিকে দিলটারে লাগাও। হতে পারে আমার মতো গলাগারের মুখ দিয়ে এমন কোন কথা বাইর হইতে পারে, আমার মাওলা তোমার আমল পরিবর্তন করতে পারে। কাজেই মা, একটু গল্প গুজব বন্ধ করিয়া চুপ করিয়া কিছু সময়ের জন্য বস। হেদায়েতের মালিক আল্লাহ, কথা বলেন না কেন? যদি হেদায়েতের মালিক আল্লাহ পাক না হইতেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন চাচা, কলিজার টুকরা চাচা আবু তালেবের নাম শুনছেন কি শোনে নাই? এ বাবা, আবু তালেব দুনিয়াতে বিদায় দেওয়ার আগে আর মৃত্যুর যন্ত্রণায় ছটফট করে। নবী আমার অবস্থান দেখিয়া বুঝিয়া ফেলাইছে। আল্লাহু আকবার, রাত্রে ঘুম নাই। এই রাত্রেবেলা একবার চাচার কাছে যায়, একবার বাড়িতে আসে। এক রাতের ভিতরে এক নাই দুই নাই, কিতাবের মধ্যে লেখা হয় কম বেশ হইতে পারে 970 বার চাচার কাছে আল্লাহর নবী হাজির হলেন আর ডাক দিয়ে বললেন, ও চাচা যান, আপনি একটু বলেন লা।